আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলুন নবীজির রওযা মুবারক কিভাবে জিয়ারত করতে হয় দেখে আসি। আমি যে গেট দিয়ে বের হইতেছি সেটা তিন নম্বর গেট। আপনারা যে গেট দিয়ে বের হন না কেন যেতে হবে এক নম্বর গেটে, কারণ এক নম্বর গেটে নবীজির রওযা মুবারক আছে। এক নম্বর গেট দিয়ে ঢুকতে হবে নবীজির রওযা মুবারক যেতে হলে। এই দেখেন এক নম্বর গেট, আমাদের ওই গেটে যেতে হবে। ওই গেটে যেতে হলে একটু দূর দিয়ে আমাদের ঘুরে আসতে হবে। ওই দেখেন সবুজ গম্বুজ দেখা যাচ্ছে, ওই সবুজ গম্বুজের নিচে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওযা মুবারক। ওটা দেখেই আপনারা সবাই দুরূদ শরীফ পাঠ করবেন, সালাম পেশ করবেন। আর দেখেন এখন প্রচুর ভিড়, কারণ এটা মাগরিবের পরে, আর সবচেয়ে ভিড় বেশি হয় আপনার মাগরিবের পরে। এই জিনিসটা লক্ষ্য রাখবেন। আপনারা যখন আসবেন তখন অবশ্যই এসার পরে রাত নয়টা, সাড়ে নয়টা, দশটার দিকে সবচাইতে ভালো হবে। যত রাত হবে তত ভালো হবে, ওই সময় ফ্রি পাওয়া যায়। এই দেখেন মেন গেট, গেটের দুই সাইডে অনেক আরবি লেখা আছে। যারা আরবি বোঝেন তারা অবশ্যই বলতে পারবেন এটা হাদিস লেখা না কোরআনের আয়াত লেখা। যারা আরবি ভালো বোঝেন তারা এটা বলতে পারবেন। দেখেন মেন গেট, এখান দিয়ে আমরা যাব। এবং একটা জিনিস খেয়াল করবেন, নবীজির রওযা মোবারকের আগে সর্বপ্রথম যে দুইটা দরজা, ওই দুটো দরজার ভিতরে খালি আছে, ওই দুটো দরজার ভিতরে কোনো মাজার নাই। তো এখানে ঈসা আলাইহিস সালামের মাজার হবে। এবং তৃতীয় দরজা যেটা, ওটা নবীজির রওযা মোবারক, তারপরে হযরত আবু বকর, তারপরে হযরত ওমর। তারপরে যে দুটো দরজা, ওই দুটো দরজা খালি আছে। আর যারা আরবি না বুঝবেন তাদের বোঝার সহজ উপায়, ওইখানে দেখবেন ছিদ্র আছে। সবচেয়ে বড় যে ছিদ্রটা আছে ওটা আমাদের নবীজির রওযা মোবারক, এবং তারপরে হযরত আবু বকর, তারপরে হযরত ওমর। আপনারা নবীজিকে সালাম দিবেন, সাথে হযরত আবু বকরকে দিবেন, সাথে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সালাম দিবেন। ওই যে দেখা যাইতেছে আমাদের নবীজির রওযা মোবারক, এই দেখেন এই যে এইটা নবীজির নবীজির রওযা মোবারক, এবং পাশে হযরত আবু বকর এবং হযরত ওমর। এখানে এখানে এসে নবীজিকে সালাম দিবেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আপনারা এইভাবে সালাম দিতে পারেন। তবে আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি সেরকম কোনো বড় আলেম না, আমি অত হাদিস সম্পর্কে অত কিছু বুঝিও না, আমি অত বড় আলেমও না, আল্লাহ না, যার কারণে ভুল ত্রুটি হতেই পারে। আপনারা দয়া করে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং রওযা মুবারক জিয়ারত করার পর যে গেট দিয়ে বের হবেন সেই গেটটা হচ্ছে হচ্ছে বাকি গেট, জান্নাতুল বাকি। ওই গেট দিয়ে বের হলেই সোজা আপনারা জান্নাতুল বাকিতে যেতে পারবেন। এটাই মসজিদ নববীর সর্বশেষ গেট। দেখেন একচল্লিশ নম্বর গেট, এটা শেষ গেট।